নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের এই tal থেকে কিভাবে এত সুন্দর শাঁসটা বের করা যায় সেটা দেখাবো। যদিও তোমরা কম বেশি সবাই জেনে থাকো, তবু আমি একবার তোমাদের দেখিয়ে দিই নতুন করে। এরপর তোমরা এই শাঁস দিয়ে নানা রকম তালের পিঠা, তালের বড়া তৈরি করতে পারবে। বাজার থেকে যে তালটা কিনে এনেছি সেটা প্রথমে আমি খুব ভালো করে একটু উপর থেকে জল দিয়ে ধুয়ে নেব, কারণ বাজারে তো সবসময় এদিক ওদিকে tal গড়াগড়ি যায়, যদি নোংরা থাকে। সেই জন্য একটা পরিষ্কার থালা জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ধোয়া তালটাও থালার উপর রেখে দিলাম। প্রথমেই তালের এই মাথাটা, সবুজ অংশটা ছাড়িয়ে নেব। তোমরা কিন্তু একটা পাশে ছুরি রেখো, ছুরির সাহায্য কিন্তু একটু লাগবে। tal যদি খুব সুন্দর পাকা হয়ে থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খোসা উঠে আসবে, আর যদি একটু শক্ত থাকে তাহলে কিন্তু একটু বেশ জোর লাগবে। অনেক সময় তালের খোসাতে হাত কেটে যাবার ভয়ও থাকে। ভয় না পেয়ে তোমরা আস্তে আস্তে তালের খোসাগুলো ছাড়িয়ে ফেলো। দেখো মাথাটা ছাড়িয়ে ফেলেছি, এবার তালের খোসাটা আমি ছাড়াবো। যতটা সম্ভব পাতলা করে তালের খোসাটা টেনে তালের গা থেকে ছাড়িয়ে নেব। এরকমভাবে টানলে দেখবে তালের রোয়াগুলো উঠে আসছে, কিন্তু যতটা সম্ভব সেগুলোকে বাদ দিয়ে শুধু তালের খোসাটাকে ছাড়িয়ে নেবে, কারণ তালের শাঁসটা কিন্তু এর মধ্যেই আছে। এইভাবে ভালো করে আমরা কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি দেখছো, শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার এভাবে tal ছাড়ানো দেখানোর মানেই হচ্ছে আমার চ্যানেলে তালের কয়েকটা রেসিপি আসতে চলেছে, তার জন্য তো তালের খোসা ছাড়িয়ে তালের শাঁসটা আগে বের করে নিতে হবে, সেই না? আর ভিডিওর মধ্যে যদি সেটা দেখায় তাহলে সেই ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আলাদা করে আমি তোমাদের কিভাবে tal থেকে তালের শাঁসটা বের করবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি খুব সাধারণভাবে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি, আমার চ্যানেলে তোমরা সেসব ঘরোয়া রান্না দেখতে পাবে। অবশ্যই অন্যান্য রেসিপিগুলো আমার চ্যানেলে তোমরা দেখতে থাকো। দেখো সম্পূর্ণ tal থেকে আমার কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে তালের যে মাথাটা আছে সেটাও একটু কেটে বাদ দিয়ে দেবো, এখানে শক্ত অংশ। তারপর তালটা ভেঙে নেব।
দেখো তিন ভাগে ভাগ করে নিয়েছি, কারণ তিনটে আটি আছে এর ভেতরে। লাগবে একটু জল, সামান্য জল ছিটা দিয়ে দিয়ে তালটাকে একটু মেখে নেব। এই রোয়াগুলো বা আঁশগুলোকে যদি হাত দিয়ে ভেঙে না দিই তাহলে তালটা ঘষতে খুব অসুবিধা হবে। আর একদম বেশি জল দিয়ে পাতলা করে ফেলবে না, সামান্য সামান্য জল দিয়েই কিন্তু এটাকে মাখবে। তারপর মাখা হয়ে গেলে আমি নেব একটা গ্রেটার, যেটা সবার বাড়িতেই আছে। এই গ্রেটারের সাহায্যে তালটা কিন্তু ঘষে ফেলবো। ঘষলেই দেখবে তালের শাঁসটা এর গা থেকে আলাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমরা কিন্তু একদম বেশি জল দিয়ে তালটাকে মাখবে না, তাহলে পাতলা হয়ে যাবে, একদম ভালো পিঠে বা তালের বড়া হবে না। তোমরা কিন্তু যতটা সম্ভব কম, মানে প্রায় না দেওয়ার মতো জল দিয়ে কাজটা সারবে। এইভাবে আমি সমস্ত তালটা ঘষে নেব। দেখো কত আঠালো হয়েছে, জল কম দেওয়ার জন্য আমার তাল ঘষা কমপ্লিট, কিন্তু এখনও কাজ আছে, দাঁড়াও। একদম ফাইনালি তালটাকে এবার একটু ছেঁকে নিতে হবে। একটা চালুনির সাহায্যে এই শাঁসটাকে একবার কিন্তু তোমরা একটু ছেঁকে নেবে, কারণ এর ভেতরে তালের অনেক রোয়া বা আঁশ আছে, যেগুলো খেলে আমাদের পেটে গেলে আমাদের শরীর খারাপ হতে পারে। দেখো এই হাতার পেছন দিয়ে একটু খুঁচিয়ে নিলে দেখো এই ছাঁকনির গায়ে কত আঁশ বা রোয়া আছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমাদের কিন্তু তালের শাঁস একদম রেডি। এবারে যে কোনো পিঠে বানাও। আমার চ্যানেল দেখতে থাকো, Lagna's kitchen দেখতে থাকো। ফিরে আসবো তালের নানা রকম রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।